শ্রী গুরুবে নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri channel আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে কুশলে আছেন। সর্বাগ্যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে দুই দিন ধরে কোনো রাশিফলের ভিডিও আপনাদের আপলোড করতে পারিনি, দেখে খুব ব্যস্ততার মধ্য দিয়ে দিন অতিবাহিত হওয়ার কারণে এটা সম্ভবপর হয়ে ওঠেনি, ওই জন্য ক্ষমা প্রার্থী। দর্শক বন্ধু, আজকে যে আজকে আমরা দেখে নেব আজ আজকে দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ চব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজির আটই জুন দু হাজার পঁচিশ, আজ রবিবার। দর্শক বন্ধু, আজ দ্বাদশী থাকবে দিবা সাতটা বারো মিনিট পর্যন্ত। যারা গতদিন একাদশী করেছিলেন আজকে তাদের পারণ রয়েছে সকাল সাতটা বারো মিনিটের মধ্যে নির্জলা একাদশীর পারণ গোস্বামী মতে। দর্শক বন্ধু, আজ আজকে দ্বাদশী, আগামী দিন পরে ত্রয়োদশী। আজ সাথী নক্ষত্র, এই সাথী নক্ষত্র থাকবে দিবা একটা চার মিনিট পর্যন্ত, পরে বিশাখা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা একটা চার মিনিটের পরে জন্মগ্রহণ করছে তাদের রাক্ষসগণ, বিংশোত্তরী বৃহস্পতি দশায় জন্মগ্রহণ করছে। দর্শক বন্ধু, মৃতের আজকে যারা দেহ রাখছেন মৃতের দ্বিপাদ দোষ রয়েছে, তবে দিবা সাতটা বারো মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে। আবার দিবা একটা চার মিনিটের পর মৃতের ত্রিপাদ দোষ দেখা যাচ্ছে। দর্শক বন্ধু, যাত্রা যাত্রা আজকে তেমন নাই, তবে দর্শক বন্ধু দিবা সাতটা বারো মিনিটের পরে যাত্রা মধ্যম, কিন্তু পশ্চিমে যাত্রা নিষেধ। আবার দিবা নটা ছাপ্পান্ন মিনিটের পরে কোনো প্রকারের যাত্রা নেই। দর্শক বন্ধু, আজকে শুভকর্ম, আজকের শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু গর্ভাধান। যারা সন্তান সন্ততি নিতে ইচ্ছুক আজকে তার জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, আজ হচ্ছে গর্ভাধান যোগ রয়েছে। দিবা সাতটা বারো মিনিটের পরে এবং নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে দর্শক বন্ধু গায়ে হলুদ, সাত ভক্ষণ, নামকরণ, যে কোনো ধরনের গ্রহ পূজা ইত্যাদি আপনি শুভকর্মাদি করতে পারেন। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের রাশিফল। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু আমি আপনাদের বলবো, যারা আমার চ্যানেলের একেবারে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য এবং প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে এই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সম্বন্ধে জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে সত্বর যোগাযোগ করে নিতে পারেন কিভাবে আপনি অনলাইনের পরিষেবা গ্রহণ করবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নেব আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে বড় আশার আলো দেখবেন এবং এই আশার আলো নিরিখে কিন্তু আপনার পথ চলা শুরু হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন মেষ রাশির ব্যবসায়িকদের আজকে একটু সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ মেষ রাশি। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। শুভ কর্মাদি আপনাদের আজকে সম্পূর্ণ হবে। যে সকল কাজ আপনার পেন্ডিং হয়েছিল, হ্যাং হয়ে গিয়েছিল, সেগুলো আজকে রিলিজ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে ভালো থাকবে। যারা কর্মরত রয়েছেন, কর্মের স্থান থেকে শুভ একটা সংবাদ আপনারা পেতে পারেন। বেকারদের কর্মসংস্থানে শুভ যোগাযোগ ঘটতে পারে আজকের দিনে। আজকের দিনটি বৃষরাশির জন্য অত্যাধিক শুভ দিন বলা যেতে পারে। ব্যবসায়িকরা আজকে ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে বৃষরাশির। শুধু একাগ্রতা বজায় রাখুন। বিদ্যার্থীদের জন্য কিন্তু আজকে ভালো দিন বলা যায় বৃষরাশির। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে আজকের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে ক্লেশ, দুঃখ, কষ্ট এগুলো রয়েছে। খুব সাবধানে আজকের দিনটি অতিবাহিত করবেন। মানসিক অবস্থা আজকে মিথুন রাশির ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা দেখা যেতে পারে, এমনকি কর্মের স্থানেও কিন্তু আপনি বিপাকে পড়তে পারেন। তাই মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো কর্মের স্থানে খুব মনোসংযোগ বজায় রাখুন। যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন তাদেরকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে মিথুন রাশির। মিথুন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা খুব সজাগ সচেতন থাকুন, কর্মচারীর থেকে একটু সাবধানেই থাকুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকারা আজকে সম্মান পেতে চলেছেন। আপনাদের আজকে সম্মান লাভ রয়েছে, সম্মানিত হতে চলেছেন আপনারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে ঠিকঠাকই থাকবে, তবে কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। আপনাদের আজকে ব্যবসায়িক যারা রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ কর্কট রাশির। কর্কট রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে খ্যাতি, যশ, সুনাম পড়াশোনায় পেতে চলেছেন। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং দেবাদি মহাদেবের লিঙ্গরাজের জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাচ্ছে দর্শক বন্ধু, তাই মনের অবস্থা সিংহরাশির ভালো থাকবে না। আজকে ঝুঁকিপূর্ণ কোনো কাজ করবেন না, সতর্ক থাকবেন এবং যদি করতে হয় তাহলে আপনি অবশ্যই সেই ক্ষেত্রে খুব সজাগ এবং সচেতন থাকবেন। মানসিক পরিস্থিতি আপনার ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সিংহরাশির আজকে একটু হলেও সমস্যা দেখা যেতে পারে, তাই খুব সাবধানে থাকবেন সিংহরাশির জাতক জাতিকারা। যারা কর্মজগতে আছেন কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের আজ আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে সিংহ রাশির। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে সূর্যদেব সূর্যদেবকে প্রণাম করুন এবং ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে লাভ যোগ রয়েছে দর্শক বন্ধু, আপনারা লাভবান হতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে, কর্মে সফলতা পেতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য আজকে উন্নতি হবে এবং মা লক্ষ্মী দেবী আপনাদের আজকে কৃপা করতে চলেছে। কন্যা রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং তৎসহ আপনারা লক্ষ্মী দেবীকেও প্রণাম করুন এবং জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি আপনারা আজকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব শুভ দিন, শুভত্ব ফল লাভ করতে চলেছেন তুলা রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে তুলা রাশির। তুলা রাশির ব্যবসায়িকদের জন্য আজকে ব্যবসার খুব ভালো দিন বলা যায় এবং নতুন কোনো কন্ট্যাক্ট তুলা রাশির জন্য আজকে খুব শুভ। তুলা রাশির আজকে বিজনেসে ইনভেস্ট করলেও আপনি আজকে লাভবান হবেন তুলা রাশির জাতক জাতিকারা। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য খুব শুভ তুলা রাশি। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে আজকের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি আজকের শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে দর্শক বন্ধু, কাছে দূরে যে কোনো জায়গায় আপনাদের আজকে ভ্রমণ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে কর্মজীবন আজকে খুব একটা ভালো যাবে না। ব্যবসায়িকদের ব্যবসাও স্বাভাবিক গতিতে এগোলেও আজকে আপনি ব্যবসার মনোসংযোগের একটা ভীষণ অভাব দেখা যাবে। বিদ্যার্থীদের প্রচণ্ড চঞ্চল দেখা যাবে বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, সঙ্গে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশির জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে দর্শক বন্ধু, এবং মনের অবস্থা ভালো থাকবে না ধনুরাশির। ধনুরাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক সমস্যাও আজকে দেখা যেতে পারে। ধনুরাশির যারা কর্মজগতে আছেন, কর্মে আপনাদের আজকে অমনোযোগী দেখা যাবে, ফলে কর্মে একটা বিভ্রাট হতে পারে। তাই ধনুরাশি জাতক জাতিকাদের অ্যালার্ট করা যাচ্ছে যে আপনারা ঝুঁকিপূর্ণ কাজ করার আগে খুব সতর্ক থাকুন এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আজকে খুব একাধিকবার সে বিষয়ে আপনি ভেবে নিন, ভেবে নিয়ে যথার্থ মনে হলে আপনি সিদ্ধান্ত নেবেন, তা না হলে কিন্তু সমস্যা পড়তে পারেন ধনুরাশির জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা ক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে ধনুরাশির। বড় ধরনের কোনো ইনভেস্ট আজকে ব্যবসায় করা যাবে না ধনুরাশির জাতক জাতিকাদের। ধনুরাশির বিদ্যার্থীদের আজকে পরিকল্পনা করে আজকে স্টাডি করতে হবে এবং খুব সাবধানতায় বজায় রাখতে হবে। ধনুরাশির শারীরিক সমস্যাও কিন্তু আজকে দেখা যেতে পারে। ধনুরাশির যত জাতক জাতিকারা রয়েছেন, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই মানসিক চিন্তাকে দূর করার জন্য সূর্যদেবকে প্রণাম করুন এবং আপনি ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দর্শক বন্ধু। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ বজায় থাকবে মকর রাশির। মকর রাশির আজকে শুভ কর্মাদিগুলো সম্পূর্ণ হবে। মকর রাশির যারা বেকার রয়েছেন, বেকারদের কর্ম লাভের একটা শুভ যোগাযোগ ঘটতে চলেছে। মকর রাশির যারা কর্মজগতের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের জন্য আজকের দিনটি খুব শুভ এবং কর্মস্থান থেকে একটা সুসংবাদ আপনারা পেতে চলেছেন। মকর রাশির ব্যবসায়িকদের জন্য খুব শুভ বলা যেতে পারে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় মনোসংযোগ বজায় থাকবে এবং বিদ্যার্থীদের এডুকেশন সংক্রান্ত যে ইচ্ছাগুলো তার আংশিক হলেও কিন্তু আজকে পূরণ হতে চলেছে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের শুভ দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু খুব ভালো করে দেখুন, প্রণাম করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে আজকের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন। আনন্দের মধ্য দিয়ে আজকের দিনটি অতিবাহিত হবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির দাম্পত্য জীবনে আজকে সুখ শান্তি বজায় থাকছে, কর্মী সফলতা পাচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকারা এবং ব্যবসায়িকদের ব্যবসাও আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। তবে কুম্ভ রাশির আজকের দিনটি আনন্দময় দিন। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, এই আনন্দময় দিনে আপনারা আজকে ঘুম থেকে উঠে আনন্দময় বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করে ভগবান সূর্যদেবকেও প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশি চক্রের শেষ রাশি মীন।
মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কাছে দূরে মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ হতে চলেছে। মীন রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে স্বাভাবিক থাকবে, কর্মে সফলতা রয়েছে এবং যারা ব্যবসায়িক রয়েছেন মীন রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মীন রাশির আজকে শুভ বলা যায়। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা অবশ্যই স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক ইয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি অনলাইন পরিষেবার মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।